আসসালামু আলাইকুম, welcome to Nirab Learn and Show Tech. তো আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি প্রবলেম সলভ করব, যেটি কিনা আপনি নতুন কোনো ফোন কিনলে যখন নাকি আপনি একটি সিম ইউজ করেন, পরবর্তীতে যখন আপনি কোনো কারণবশত আরেকটি সিম ব্যবহার করতে যান, সো আপনি যখন সেই সিমটি সেটে ভরেন, তারপরেই কিন্তু মূল সমস্যাটি হয় যে আপনি যে সিমটি নাকি আগে ভরেছিলেন সেটি দিয়ে কিন্তু আপনি কল করতে পারেন, দেন যে সিমটি পরবর্তীতে ভরেছেন সেটি দিয়ে কিন্তু আপনি কল করতে গেলে সেটি কিন্তু আসে না, সরাসরি কিন্তু প্রথম সিমটি দিয়েই কলটি প্রবেশ করে বা ডায়াল হয়। মূলত এই প্রবলেমটি নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তার জন্য এখন আমি আপনাদেরকে আমার ফোনের স্ক্রিনটিতে নিয়ে যাব। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তো welcome back viewers, at first আমরা চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। দেন এখান থেকে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাবো। তো এখন যারা নতুন ফোন কেনেন বা আপনার সেটটি ফ্ল্যাশ মারেন, তখন কিন্তু আপনার ফোনে দুইটি সিম থাকলেও কিন্তু ডায়াল প্যাডে কিন্তু যখন ডায়াল করেন তখন কিন্তু আপনার একটি সিম দিয়ে আপনি কিন্তু কল করতে পারেন। সো এই যে দেখাচ্ছে, এখন কিন্তু আমার একটি সিমের নাম্বারে কিন্তু এখানে শো করল। আসলে আমরা যখন নতুন ফোন কিনি তো তখন কিন্তু আমরা শুধুমাত্র একটি সিমের অ্যাক্সেস দিয়ে রাখি, এই কারণে কিন্তু আমরা পরবর্তীতে যখন আরেকটি সিম সেটে ভরি তখন কিন্তু আমাদের এই সেটিংসটি ওপেন করা থাকে না বিধায় কিন্তু আমরা চুজ করতে পারি না কোনটা দিয়ে কল করব। দেন দুইটি সিম ভরা থাকলেও, যেমন গ্রামীণ এয়ারটেল, আমার দুইটি সিম কিন্তু এখানে ভরা আছে, আমি কিন্তু শুধুমাত্র গ্রামীণ দিয়ে কল করতে পারতেছি। সো এই সেটিংসটি কি করে আপনি ওপেন করবেন সেটি আমি দেখিয়ে দেব। অথবা অনেক সময় কিন্তু ফ্ল্যাশ মারার কারণেও এই সেটিংসটি অফ হয়ে যায়, আপনার কিন্তু এই সেটিংসটি ওপেন করে নিতে হবে। তো চলুন আমরা সেটিংসটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমরা এখান থেকে বের হয়ে আমাদের সেটিংসে প্রবেশ করব। দেন এখান থেকে কিন্তু এই যে নেটওয়ার্ক এন্ড ইন্টারনেট, এটাতে চাপ দেব। তারপরে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবো এখানে এই যে সিমস, এটাতে কিন্তু চাপ দিব। আমার ফোনে কিন্তু দুইটি সিম চালু করা রয়েছে। সো এখন কিন্তু আমি যে কোনো একটি দিয়ে কল করতে পারতেছি। বলেছিলাম যেমন গ্রামীণ ফোন দিয়ে কিন্তু কল করতে পারি। সো এটি কিন্তু এখান থেকে আমার অফ করা আছে যে শুধুমাত্র গ্রামীণ দিয়ে আমি কল করতে পারবো। তো এখানে আমরা সিম্পলি কি করব, এখান থেকে যে অ্যালাউ কলস এটাতে চাপ দিব। দেন এখান থেকে কিন্তু এই যে call with ask every time, ঠিক আছে, এটাতে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু এখন আবার ডায়াল প্যাডে চলে যাব। দেন এখান থেকে একটু ডায়াল করে আপনাদেরকে দেখাই।
যে choose SIM for this call, আমি এখন কিন্তু আমি যে কোনো একটি সিম থেকেই কল করতে পারবো, কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আমাদের আজকের ডুয়েল সিম নিয়ে সমস্যাটির সমাধান। I hope এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ইনফরমেটিভ হবে। দেন যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আমার এই ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নিচে থাকা শেয়ার অপশনে চাপ দিয়ে শেয়ার করে দিবেন এই ভিডিওটি, যাতে আপনার মতো অনেকের উপকার হয়ে যায়। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটি আপনি সবার আগে দেখতে পারেন। তো আমি নীরব এখনই বিদায় নেব, দেখা হবে পরবর্তী কোনো টেক টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।